আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাজির হলাম লং ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো যে কোনো সময় লং ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। আজকে আমাদের সাত নং ধর্মপুর ইউনিয়ন ভাটিরটেক চৌমুহনী বাজার একটা প্রাণ কেন্দ্র, এখানে বিশাল একটা বাজার। তো এখানে বাজারের মাঝখানে যেই দোকানপাটগুলো আছে, যে টোলঘরগুলো আছে, তো এগুলো মূলত আজকের এই অভিযানে এগুলো উদ্ধার কাজ চলছে এবং পাশাপাশি দোকানের সামনে যে সানসেটগুলো আছে এই এগুলো উদ্ধার কাজ চলছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন, কথাগুলো বুঝতে পারবেন এবং ভিডিওটার ভিতরে অনেক কিছু দেখতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের কাছে সেই আন্তরিকতার ভালোবাসা কামনা করছি। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কেরান দিয়ে ভাঙতেছে এবং এখানে পুলিশ প্রশাসন আছে এবং ম্যাজিস্ট্রেট আছে, এখানে আরও অনেকে আছেন, বা ভাটিরটেক চৌমুহনী বাজারের অনেক ব্যবসায়ী আছেন, সবাই আছেন এখানে। তো সকলকে বলতে চাই এই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন ভাই, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখতেছেন এই কেরান দিয়ে কত শক্তিশালী এই কেরানটা, এখানে একটা যত বড় যত কিছুই হোক না কেন এটা দিয়ে ভাঙা সম্ভব। দেখতে পাচ্ছেন এখানে ভাঙতেছে কেরান দিয়ে এবং পাশাপাশি এখানে জনগণ আছে, দেখতেছেন এখানে এই সানসেটটা ভেঙে ফেলছে। পাশাপাশি আরও অনেক কিছু সামনে যাই পড়তেছে বা বাইরে যাই আছে এগুলো ভাঙতেছে, দেখতেছেন ভাঙতেছে। তো আসলে সব কিছু মিলিয়ে এখানে বাজারের সৌন্দর্য রক্ষার্থে যত সম্ভব এই ইয়েগুলো যত সম্ভব ভাঙতেছে। তো সকলে যেহেতু এই লং ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন এবং দেখতেছেন কিভাবে ভাঙতেছে। অনেক শক্তিশালী এই জিনিস এগুলা, তারপরও কেরান দিয়ে এগুলো ভেঙে ফেলবে, কিছুই করার না যেহেতু সরকারি কাজ। তো আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন এবং পাশাপাশি আপনারা এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। দেখতেছেন টলঘর, এটা এখানে বাইরে যে ঘরটা আসলে এটাও কেরান দিয়ে টেনে ভেঙে ফেলছে। এভাবে সামনে অনেক কিছু ঘর ভেঙে ফেলছে, অনেক কিছু এখনও আছে ভাঙতেছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, পুরো ভিডিও ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো যে সকল মানুষগুলো আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে বলবো আপনাদের সুন্দর একটা মতামত জানাবেন। তো এখানে হাজারো মানুষ, এখানে যেহেতু একটা বাজার এই কারণে অনেক মানুষ চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে এবং এখানে এই ফালাগুলো অনেক শক্তিশালী ফালা শক্ত করে ইয়ে করছে, এটাও ভেঙে ফেলছে, কিছু করার নাই। যেহেতু উপরে চাল নাই তাহলে ফালা থেকে কী লাভ হবে, তো এই জন্য এটাও ভেঙে ফেললো।
সবগুলো মিলিয়ে আজকে দেখতেছি যে উদ্ধার শেষ পর্যন্ত আমি এই ভিডিওটা কন্টিনিউ করব। আপনারাও ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি।
সবাইকে ধন্যবাদ জানাই, কেননা আপনারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য, এবং আশা করি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন, যেহেতু শেষ শেষ পর্যন্ত এই ভিডিওটা চালিয়ে যাব।
এবং পাশাপাশি এই ধরনের লং ভিডিওগুলো একটু উৎসাহমূলক আপনাদের সুন্দর একটা মন্তব্য জানানোর জন্য চেষ্টা করবেন।
তো আপনারা এই ধরনের এই দেখতে পাচ্ছেন এক টানে এক এক টানেই সবগুলো কিভাবে টেনে নেমে নেমিয়ে নামিয়ে ফেলছে দেখতে পাচ্ছেন কত।
দেখতেছেন কত সুন্দর এক সিরিয়ালে সব সানসিটগুলো এক টানে এক নিমিষে সে টেনে নামিয়ে ফেলছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো বাজার জিরো পয়েন্ট থেকে উত্তর পাশে, জিরো পয়েন্ট থেকে উত্তর থেকে জিরো পয়েন্ট দিকে আসতেছে। এটা হলো জিরো পয়েন্ট আর অল্প সামনে, জিরো পয়েন্টের পাশেই এক পাশাপাশি চলে আসছে, দেখতেছেন। এবং প্রশাসনও, পুলিশ প্রশাসন, পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছেন, অনেকেই দাঁড়িয়ে আছেন এখানে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন প্রচণ্ড রোদ পড়তেছে আকাশে এবং মানুষ প্রচণ্ড ঘামিয়ে গিয়েছে, তারপরও রোদ্রের ভিতরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কী করে দেখতেছেন কি সুন্দর করে একটা চাপে সবগুলো ভেঙে যাচ্ছে। মনে হয় যেন একেবারেই তুলতুলে নরম এমন অবস্থা। তাহলে মূলত হলো এটা হলো শক্তিশালী একটা কেরান, এইটা দিয়ে অন্তত আরও মোটা আরও শক্ত কিছু ভাঙা সম্ভব। তো যাক, আপনারা সকলে সকলকে একটা কথাই বলতে চাই, এই ভাঙার বিষয়ে আসলে এখানে বাজারটা হলো একটা সুন্দর একটা প্রতিষ্ঠান। তো এই বাজারের সৌন্দর্য রক্ষার্থে যত সম্ভব এই কাজটা করা হয়েছে। কেউ কারো উপরে রাগ ক্ষোভ রাখারও কোনো সুযোগ নাই, যেহেতু এখানে প্রশাসন নিজেই এই কাজ করতেছে। তো সকলে আশা করি সকলে ভালো থাকবেন এবং সকলে ভালো থাকাটা কামনা করি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্তত আপনারা অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আরও একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।